এটা করমচা গাছ, কাটা আছে, খুব টক। এই করমচা ফলটা ষষ্ঠীতে কাজে লাগে। এগুলো দিয়ে চেরি ফলের মতো যে সবুজ, আমরা চেরি ফল যেটা কিনি, অনেক ঔষধি গাছ। এই যে কাটা আছে, খুব খুব টক। এটা আবার বেড়ার জন্য খুব কাজে লাগে। গরু খায়, গরু ছাগল খায় না। এটা পাতা ছিঁড়লে এক ধরনের রস বের হয়। এই যে দেখুন ফল দেখতে পাচ্ছেন, ফল হয়ে গেছে। কয়েকটা লাগাইছি, বেশ কয়েকটা লাগাইছিলাম, অল্প কয়েকটা হচ্ছে। একটা গাছে আজকে ফল দেখে খুব ভালো লাগছে। এই যে ফল, এটার নাম করমচা।